আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমাদের অনাগত সন্তানের জন্য হসপিটাল ব্যাগ গুছাতে, যে দোকানটার নাম মাদার অ্যান্ড বেবি, এবং এই শপ লোকেশনটা হলো এগারো এবং বারো নম্বর দোকান, নিউ মার্কেট, নিচতলা। তো আপনারা এখানে আসলে এই মাদার অ্যান্ড বেবি এই দোকানটি পেয়ে যাবেন। তো আমরা একে একে জিনিসপত্রগুলো দেখে নিব, আমাদের কি কি প্রয়োজন সেটা এই দোকান থেকে আমরা নেয়ার চেষ্টা করব। তো দেখা যাক আমরা কি কি নেই। তো প্রথমে আমাদেরকে বাবুদের ছোট ছোট যে কাপড়গুলো আছে সেগুলো দেখাচ্ছে। তো আমাদের যেটা যেটা পছন্দ হবে সেই জিনিসগুলো আমরা নিব। তো এখানে দেখা যাচ্ছে যে প্রথমে সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো দেখাচ্ছে, যেগুলো অত্যন্ত সফট এবং গরমের জন্য খুব আরামদায়ক। আমাদের কাছে খুব ভালো লেগেছিল। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস নিয়েছিল আমাদের কাছ থেকে পঁচাশি টাকা করে। এটা দেখতেছেন গেঞ্জি সেট। এই গেঞ্জি সেটটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, কিন্তু এই যে ছবিটা দেখতেছেন, এই ছবির জন্য আমি একটু নিতে না করেছি। তো উনি বলল যে এই কাপড়টা ছবি ছাড়া নাকি হয় না। তো এই যে দেখতেছেন রামপার বলে এগুলো, এখান থেকে আমরা এই রামপারগুলো নিয়েছিলাম। আর এই যে দেখতেছেন এটা হলো অল ক্লাড, এটা সম্পূর্ণ বিছানার জন্য, সম্পূর্ণ বিছানা জুড়ে থাকবে। তো প্রোডাক্টটা খুব ভালোই লেগেছিল এবং এটা বলছিল যে পানি যদি পড়ে তাহলে এটা নিচ পর্যন্ত পৌঁছাবে না। তো আমাদের এত বড় প্রয়োজন ছিল না, যেহেতু বাবুর জন্য নিব সেক্ষেত্রে আমরা ছোটটাই প্রেফার করি। তো ছোট এই অল ক্লাডগুলো নিয়েছিলাম। এই যে দেখতেছেন র্যাক্সিন, এই র্যাক্সিনটা খুব আরামদায়ক, খুব সফট ছিল। এই যে দেখতেছেন কিউট কিউট কাঁথা বেবিদের জন্য। তো এই কাঁথাগুলো আমার কাছে খুব পছন্দ হয়েছে। এই কাঁথাগুলো আমাদের কাছ থেকে রেখেছিল একশো টাকা করে পার পিস। এই যে দেখতেছেন ফিটার, এটা কাচের ফিটার। এই ফিটারটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, এটা নিলাম। এটা দেখতেছেন সিলিকন ব্রাশ, এটা বেবিদের জন্য খুব সুন্দর। আর এটা মায়েদের জন্য ব্রেস্ট পাম্প বলে, তো এটাও একটা অর্ডার করলাম। যা যা প্রয়োজনীয় সকল প্রকার জিনিসপত্র এখানে পাওয়া যায় দেখলাম। শপটার নাম হলো মাদার অ্যান্ড বেবি কসমেটিক। এই ফ্লাক্সটা আমার কাছে পছন্দ হয়েছে, ফ্লাক্সটাও নিয়ে নিয়েছিলাম। ফ্লাক্সটার মূল্য নিয়েছিল তারা তেরোশো পঞ্চাশ টাকা। এছাড়াও বেবি আইটেম ছাড়াও অন্যান্য খেলনা, অন্যান্য যাবতীয় জিনিসগুলো এখানে পাওয়া যায়। এখানে দেখেন বেডের অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালার দেখা যাচ্ছে এখানে। তো এর ভিতর থেকে আমরা এই কালারটা পছন্দ করেছিলাম, যেটা আমাদের কাছে মোটামুটি খুব ভালো লেগেছে। এবং বেবিদের জন্য লোশন, শ্যাম্পু, থেকে শুরু করে অন্যান্য সকল প্রকার কসমেটিক আইটেমও এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আমাদের যা যা প্রয়োজন ছিল আমরা মোটামুটি এখান থেকে নিতেছিলাম। এই যে এটা দেখতেছেন, এই ব্যাগটা খুবই প্রিমিয়াম মনে হয়েছে আমার কাছে। এই ব্যাগটা আমাদের খুব পছন্দ হয়েছে, যেটার মূল্য নিয়েছিল আমাদের কাছ থেকে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো ব্যাগটা খুব ভালো লেগেছে। এই যে একটা তাওয়াল দেখতেছেন, মোটামুটি বড়, এই তাওয়ালটা খুব সফট ছিল। এই তাওয়ালটা আমরা নিয়ে নিয়েছিলাম, যেটার মূল্য রাখা হয়েছিল সম্ভবত সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মতো। তো আমার কেনাকাটা মোটামুটি শেষ। আমি এখন চেক দিয়ে দেখতেছি যে কোনো কিছু বাদ পড়লো কিনা, সবকিছু ঠিকঠাক মতো নিয়েছি কিনা। তবে একটা জিনিস মনে হলো যে আমি কসমেটিক আইটেমগুলো নেই নি, যেমন বেবিদের লোশন, সাবান, শ্যাম্পু, ক্রিম ইটিসি। তো আমি চিন্তা করলাম যে এগুলো এখান থেকে নিব না, আমাদের একটা পরিচিত ভাই আছে যাদের সাথে আমাদের সুসম্পর্ক, আর সেই ভাইয়াকে অর্ডার দিলে সে আমাদেরকে একেবারে হোম ডেলিভারি দিয়ে যায়। আমরা কেনাকাটা করতে করতে খুব ক্ষুধার্ত হয়ে পড়ি। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি, সেখানে হালকা পাতলা খাওয়া দাওয়া করি। ম্যাডাম খাওয়া দাওয়া করতেছিল, আমিও আমারও অনেক বেশি ক্ষুধা লেগেছে, আমিও খাওয়া দাওয়া সেরে ফেলি। আমি একটা খিচুড়ি অর্ডার করেছিলাম, খিচুড়ির স্বাদটা আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের গন্তব্যের জন্য আবার রওনা দিয়ে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থভাবে এই দুনিয়াতে আসতে পারে। আসসালামু আলাইকুম।